আজকে আবারও চলে এসেছি নতুন ধরনের একটি রেসিপি নিয়ে। আশা করছি এই রেসিপিটি তোমাদের সকলেরই অনেক ভালো লাগবে। আর যে সকল বাচ্চারা সবজি খেতে একদম পছন্দ করেন না, তাদেরকে সবজি খাওয়ানোর জন্য আমাদেরকে কত কিছুই না করতে হয়। তো আজকের এই রেসিপি শুধুমাত্র সেই সব বাচ্চাদের জন্য। এই রেসিপি কিন্তু বাচ্চাদের স্কুলের tiffin বক্সেও খুব সুন্দরভাবে যাবে এবং বাচ্চাদের অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি থাকবে। একটি খেলেও কিন্তু অনেকটাই শান্তি পাওয়া যায়, অর্থাৎ অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি থেকে যায়। এছাড়াও এটি কম তেল মশলা দিয়ে বানানো হয়েছে, যার জন্য বাচ্চাদের স্বাস্থ্যের কিন্তু কোনো রকম ক্ষতি করে না। আর এর সঙ্গে একটি চাটনিও রয়েছে, সেই রেসিপিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এছাড়াও যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো প্রথমেই আমি চাটনি তৈরি করার জন্য একটি কড়াই নিয়েছি। কড়াইটি গরম করে তার মধ্যে সাদা তেল দিয়ে দিতে হবে। এবার এখানে কতগুলি বাদাম নিয়েছি, বাদামগুলি কিন্তু ভালোভাবে ভেজে নেব। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু তেতো তেতো লাগবে। এবার গোটা জিরে দানা কতগুলি নিতে হবে আর সঙ্গে একটি কাঁচা লঙ্কা। আর যদি ঝালটি একেবারে পছন্দ না করেন তাহলে দেবেন না, আর বেশি ঝাল করতে চাইলে আর কয়েকটা দিয়ে দেবেন। এখানে আমি একটি টমেটো দিয়েছি, আপনারা চাইলে এখানে চাটনিটা বেশি করতে চাইলে আর একটি টমেটো দেবেন এবং সেক্ষেত্রে কিন্তু বাদামের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। তো এবার এই সবগুলিকে ভালোভাবে ভেজে নেব এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি দু কোয়া রসুন। রসুনগুলিকেও ভালোভাবে ভেজে নিতে হবে। সব কিছু ভাজা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দেবো লবণ। স্বাদ মতো লবণ দিতে হবে যাতে করে টমেটোটি তাড়াতাড়ি গলে যায়। লবণ দেওয়ার কারণে টমেটোটি কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। এবার এখানে স্বাদ মতো ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি। সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। টমেটোটি গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকবো একটু, যাতে টমেটোটি ঘাঁটা ঘাঁটা হয়ে যায়। আর তোমরা যারা হয়তো ভেবে থাকো যে সুজি দিয়ে কী বা রেসিপি হয়ে থাকে, তাদের জন্য বলবো এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। সত্যি বলতে অসাধারণ খেতে লাগে এবং সুজি দিয়েও অনেক রকমভাবে nasta তৈরি করা যায় এবং নাস্তার মধ্যেও ভ্যারাইটি আনতে চাইলে কিন্তু এটি তৈরি করে নিতে পারেন। ভাজা আমার হয়ে গেছে। এবার এটিকে ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিতে হবে। দেখো আমি খুবই সামান্য পরিমাণে তৈরি করেছি। এবার এখানে একটু জল দিয়ে দেবো যাতে ভালোভাবে মিহি একটি পেস্ট তৈরি হয়। এবারে এটিকে সুন্দর একটি চাটনি তৈরি করে নেব। আর সত্যি বলছি চাটনিটা কিন্তু অসাধারণ খেতে ছিল। তো এবার আমার চাটনিটা হয়ে গেছে। এবার আমি আরেকটি মিক্সিং জার নিয়ে নিয়েছি একটু বড় সাইজের, তার মধ্যে দু বাটি মতো সুজি নিয়েছি। আপনারা কিন্তু যতটা পরিমাণে তৈরি করবেন ঠিক ততটাই সুজি দেবেন এবং তার সঙ্গে দুটো ছোটো ছোটো আলু একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। একেবারে ছোটো টুকরো বানাইনি, একটু বড় বড় করে কেটে নিতে হবে এবং পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। যেহেতু সুজির মধ্যে অনেকটা জল টেনে যায় সেই জন্য একটু বেশি করে জলটা দিয়ে দিতে হবে। এবার দেখো মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে একটি মিহি পেস্ট করে নিতে হবে।
সুন্দর একটি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার একটি বাউলের মধ্যে এটিকে ঢেলে নেব। এবার এর সঙ্গে আমার যা যা লাগবে আমি সেই কটি জিনিস রেডি করে নেব। আপনারা কিন্তু এই যে সুজির মধ্যে যা দিতে চাইবেন সেটিই কিন্তু অ্যাড করতে পারেন। এখানে যদি আপনারা ডিম দিতে চান ডিমও অ্যাড করতে পারেন। আমি এখানে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি স্বাদ মতো লঙ্কা কুচি, অর্থাৎ ঝালের স্বাদ অনুযায়ী লঙ্কা কুচিটা নিয়ে নেবেন। আর এখানে যদি আপনারা গুঁড়ো লঙ্কা দিতে চান সেটিও দিতে পারেন, একটি সুন্দর কালারও চলে আসবে। আর এখানে আমি দিয়েছি একটি টমেটো কুচি, আর এখানে কয়েকটি বাঁধাকপি সেটিও কুচি করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম আপনাদের বাড়িতে যা সবজি থাকবে আপনারা সেগুলোই দিয়ে দিতে পারেন। এখানে দিয়েছি কয়েকটি গোটা জিরে। গোটা জিরে দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। ব্যাস, এবার সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। তবে এখানে যদি আপনারা চান বেকিং পাউডারটা স্কিপও করে যেতে পারেন, কিন্তু বেকিং পাউডার দেওয়ার কারণে আমি যেগুলো বানাবো সেই নাস্তার মধ্যে কিন্তু অসাধারণ ছিদ্র ছিদ্র তৈরি হবে এবং অনেকটা ভিতরটা ফেঁপে উঠবে। তো সেই কারণেই দেওয়া। এখানে সামান্য পরিমাণে তেল নিয়ে নিতে হবে। তেল নিয়ে দু হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে একটু গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এবার দেখতেই পাচ্ছ এইভাবে আমি একটু চাপা দিয়ে দেবো, তাতে করে কিন্তু বেকিং পাউডার দেওয়ার কারণে একটু ফুলে যাবে। আর নিচ থেকে একটু ভাজা ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে দুপাশটাই ভেজে নেব। সুন্দর করে ছোটো ছোটো বানিয়ে নেব। এটি কিন্তু অল্প তেলেও হয়ে গেল এবং অনেকটা ছোট ছোট তৈরি করলে বাচ্চাদের tiffin বক্সের মধ্যেও অনায়াসে দিতে পারবেন। তো সেই কারণেই আমি এইভাবে তৈরি করেছি। এবার দু পিঠ সুন্দর করে কালার করে ভেজে নিতে হবে। আপনারা যেমন পছন্দের কালার করতে চান লো ফ্লেমে কিন্তু সেই পছন্দের কালারটি করে ভেজে নিতে পারেন। যদি বেশি ভাজা পছন্দ করেন তাহলে অবশ্যই বেশি ভেজে নেবেন। আর হ্যাঁ, এটি কিন্তু ফেটিয়ে, ব্যাটারটি ফেটিয়ে আপনারা যদি পারেন 2 ঘন্টা মতো রেস্টে রেখে দিতে পারেন, মিনিমাম 2 ঘন্টা মতো। তবে হ্যাঁ, রেস্টে রাখার সময় কিন্তু বেকিং পাউডারটা অ্যাড করবেন না, যখন বানাবেন ঠিক তখনই বেকিং পাউডারটা অ্যাড করবেন। এখানে আবারও অল্প তেল দিয়ে সেম প্রসেসে আমি সব নাস্তাগুলি তৈরি করে নিচ্ছি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নাস্তাগুলি দেখতে পাচ্ছ কতটাই নরম হয়েছে এবং অসাধারণ সুন্দর হয়েছে। কম তেলের মধ্যে কিন্তু এই নাস্তাগুলি সত্যি সুন্দর, আর এই চাটনির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে এটি জানাবেন কেমন খেতে হয়েছিল।
আমার তো মনে হয় একবার এটি তৈরি করে বাড়ির সকলকে খাওয়ালে এটি বানানোর জন্য বারবার রিকোয়েস্ট আসবে এবং আপনার নিজেরও কিন্তু বারবার খেতে মন চাইবে। তো আজকের এই রেসিপি এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে, বা ততক্ষণে ভালো থাকবেন।